আসসালামু আলাইকুম। নরম ভাপা পিঠা বানানোর সবগুলো সিক্রেট স্টেপ আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। প্রথম স্টেপ হচ্ছে নরম ভাপা পিঠা বানানোর সঠিক মিশ্রণ কিভাবে রেডি করতে হবে। 2 নাম্বার, ভাপের তাপ কিভাবে নিয়ন্ত্রণ করবেন। 3 নাম্বার, কোন চালের গুঁড়ো নিলে বেস্ট রেজাল্ট পাবেন। 4 নাম্বার, কোনো প্রকার ভাপ হাতে না লাগিয়েই আপনি কিভাবে পিঠাটা উঠাবেন। আর 5 নাম্বার হচ্ছে দ্রুত পিঠা বানানোর শর্টকাট টিপস। একই সাথে কোনো প্রকার স্টিমার ছাড়াই হাঁড়ি, চালনি, রাইস কুকার, প্রেসার কুকার সব জায়গাতেই এই রেসিপিটা দারুণ কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনি কোন পদ্ধতিতে পিঠা বানান আর পরের রেসিপি কি দেখতে চান। তাহলে চলুন আজকের রেসিপির মূল স্টেপে চলে যাই। এই চালের গুঁড়ো আমি ঘরে তৈরি করেছি। আতপ চাল, সেদ্ধ ভাতের চাল আর সুগন্ধি পোলাইয়ের চাল, এই তিনটা চাল একসাথে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে তারপর আমি বাইরে বাজারে মেশিন থেকে গুঁড়ো করে এনেছি। সব চালের সঠিক পরিমাপ সহ আমার চ্যানেলে কিন্তু চাল গুঁড়ো করার একটা রেসিপি দেওয়াই আছে, সেটা আই বাটনে অথবা ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। নর্মাল পানির মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, ভাপা পিঠাতে কিন্তু লবণের পরিমাণ কম হলে ভালো লাগে, সে বুঝে দিতে হবে। পানির মধ্যে লবণ গলিয়ে নিয়ে দেন আমি এভাবে অল্প অল্প করে চালের গুঁড়োতে পানি অ্যাড করে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে চালের গুঁড়ো মুষ্টি করলে জমাট বাঁধছে না, এভাবে ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন যে চালের গুঁড়োটা রাইট পর্যায়ে রেডি হয় নাই। আমি আবারও খানিকটা পানি ছিটিয়ে দিয়ে দেন আবারও মাখিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়োটা কিন্তু আমার শুকনো ছিল, অর্থাৎ আমি মেশিন থেকে চাল ভাঙানোর পর সেটা কিন্তু রোদে শুকিয়ে শুকনো করে দেন আমি কিন্তু রেখেছিলাম, সেহেতু পানির পরিমাণটা একটু বেশি লেগেছে। মুষ্টি করলে যখন এইরকম বলের মতো শেপ চলে আসবে আর চাপ দিলে ঝুরঝুরে হয়ে পড়ছে না, তখন বুঝে নিতে হবে চালের গুঁড়োটা রাইট পর্যায়ে রেডি হয়ে গেছে। এবার স্ট্রেইনারে চালের গুঁড়ো চেলে নিতে হবে। এইরকম একটু বড় ছিদ্রযুক্ত স্ট্রেনার হলে সহজে চালের গুঁড়ো চেলে নেওয়া যায়। নরম ভাপা পিঠা বানানোর সঠিক মিশ্রণ রেডি করতে চাইলে এভাবে স্ট্রেইনারে চালের গুঁড়োটা চেলে নিলে সেই পিঠা কিন্তু মিহিদানা আর সফট হয় ভালো। এছাড়া চালের গুঁড়ো রেডি করার সময় আতপ চালের সাথে একটু ভাতের চাল দিয়ে চাল গুঁড়ো করলে সেই চাল দিয়ে পিঠা কিন্তু 100% সফট হবে। আরও একটা টিপ হচ্ছে, দেখেন আমি বাটির যে সাইজগুলো দেখাচ্ছি, এরকম বড় বাটি ব্যবহার করবেন না, এগুলোতে পিঠা শক্ত হয়। চেষ্টা করবেন এইরকম পাতলা সাইজের ছোট ছোট বাটিগুলো ব্যবহার করতে, এতে করে পিঠার শেপগুলো পাতলা হবে, পিঠাটা নরম হবে, খেতে ভীষণ ভালো লাগবে। পিঠা সাজানোর জন্য পাতলা একটা বাটির মধ্যে প্রথমে রেডি করা চালের গুঁড়ো চারিপাশে বিছিয়ে নিয়ে দেন খেজুরের গুড়। আসলে ভাপা পিঠার মজাই হচ্ছে খেজুরের গুড় ব্যবহার। খেজুরের গুড় ব্যবহারের স্বাদ কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। তাই খেজুরের গুড় ছাড়া তো আসলে আমি চিন্তাই করতে পারি না ভাপা পিঠার। তো খেজুরের গুড় চারিপাশে বিছিয়ে নিয়ে দেন উপর দিয়ে নারিকেল কোড়া দিয়ে আবারও আমি কিছুটা খেজুরের গুড় হালকা দিয়ে দিচ্ছি। যারা একটু গুড় বেশি পছন্দ করেন এভাবে ডাবল লেয়ার গুড় দিতে পারেন। ওপর দিয়ে আবারও চালের গুঁড়ো দিয়ে সমান করে অতিরিক্ত চালের গুঁড়ো সরিয়ে একটা ভেজা সুতি পাতলা কাপড় অথবা নেট দিয়ে এভাবে মুড়িয়ে নিয়ে দেন এই পিঠাটার শেপ রেডি হয়ে গেল। আপনি এখন স্টিম করবেন। স্টিম করার জন্য এখানে আমি একটা ফানেল নিয়েছি, ছিদ্রযুক্ত একটা ফানেল। এইরকম ছিদ্রযুক্ত ফানেলের উপরে বাটিটা এভাবে বসিয়ে একটা টোকা, 2-3টা টোকা দিয়ে এভাবে দেখবেন যে তুললেই পিঠাটা শেপ ঠিক থাকবে, একদম ভেঙে যাবে না। আলতোভাবে আপনি বাটিটা সরিয়ে ফেলতে পারবেন।
এবার কোনো প্রকার স্টিমার ছাড়াই ভাপা পিঠাটা ভাপিয়ে নেওয়ার জন্য এখানে একটা প্রেশার কুকারে অর্ধেকেরও বেশি পরিমাণ পানি নিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে রেখে দেব। আর প্রেশার কুকারের ঢাকনাতে কিন্তু কোনো প্রকার সিটি দেই নাই, অর্থাৎ যে হুইসেলটা আছে হুইসেলটা এরকম খোলা অবস্থাতেই থাকবে। চুলার জাল হাই ফ্লেমে দিয়ে 5-7 মিনিট অপেক্ষা করতেই দেখা যাবে যে এই সিটির ছিদ্রটা দিয়ে ফুল স্টিম বের হচ্ছে আর বেশ জোরে শব্দ হচ্ছে।
ঠিক তখনই এভাবে ফানেলের হাতলটা ধরে প্রেশার কুকার সিটির মাঝে বসিয়ে দেব। এভাবে দেখবেন আপনি খুব আরাম মতো বানাতে পারছেন, হাতে কোনো প্রকার ছ্যাঁকা লাগছে না এবং সহজে 1 মিনিটের মধ্যে দেখবেন এই ভাপা পিঠা রেডি হয়ে গেছে। জাস্ট 1 মিনিট হাই ফ্লেমে রাখবেন চুলার জাল আর দেখবেন এরকম গরম গরম ধোঁয়া ওঠা ভাপা পিঠা রেডি হয়ে গেছে। এভাবে এক একটা ভাপা পিঠা যদি 1 মিনিটে রেডি হয় তাহলে কিন্তু দ্রুতই আপনি 10-12টা পিঠা বানিয়ে ফেলতে পারবেন। সাজানো দিয়ে সব মিলে দেখা যাবে যে 12-15 মিনিটের মধ্যে আপনি 10-12টা ভাপা পিঠা বানিয়ে ফেলতে পারছেন। আর চুলার জাল হাই ফ্লেমে দিয়ে ভাপা পিঠা যখন স্টিম করা হয় তখন প্রেশার কুকারে এই ছোট ছিদ্র দিয়ে একদম ফুল ভলিউমে স্টিম বের হওয়ার কারণে এই পিঠাগুলো দ্রুতই কিন্তু হয়ে যায়, একই সাথে খুব সফট হয়। মায়ের হাতের পিঠার স্বাদ পেতে আপনি নিজেই এভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আজকের রেসিপিতে আপনি যে কোনো হাঁড়ি বলেন, রাইস কুকার বলেন, স্টিমার বলেন এবং এভাবে প্রেশার কুকার বলেন, সব জায়গাতেই কিন্তু এভাবে 100% Soft Pitha বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য লাগবে রাইট স্টেপগুলো ফলো করতে। এর জন্য আপনি চালের গুঁড়ো ঠিকমতো পানি দিয়ে যদি ভালো মতো স্ট্রেনার দিয়ে চেলে নেন এবং ভালো চালের গুঁড়োটা ইউজ করতে পারেন, অর্থাৎ ভাতের চাল দিয়ে তৈরি এমন চালের গুঁড়ো আতপ চালের সাথে মিশিয়ে, প্লাস আপনি যদি হিটটা ঠিক রাখেন, অর্থাৎ স্টিমটা ফুল ভলিউমে লাগবে এইরকম, সেটা যে কোনো হাঁড়িতেও হতে পারে, প্রেশার কুকারেও হতে পারে, এমনকি রাইস কুকারেও হতে পারে। আজকের রেসিপিতে আপনি সব জায়গাতেই কিন্তু পারফেক্ট নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন এবং মায়ের হাতের স্বাদটা আপনি নিজেই নিজের পরিবারকে দিতে পারবেন ইনশাল্লাহ। গরম গরম ধোঁয়া ওঠা খেজুর গুড়ের ভাপা পিঠা কার না ভালো লাগে? কমেন্টে জানাবেন আপনি কোন পদ্ধতিতে বানান। রেসিপিটি ভালো লাগলে একটা লাভ দিতে ভুলবেন না, Share করে রাখবেন, শীতে কাজে লাগবে। সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।